হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব আগামী 72 ঘন্টার মধ্যে, 48 থেকে 72 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে লাভ লাইফে কি পরিবর্তন আসতে চলেছে। এটা কালেকটিভ রিডিং হবে। দেখে নিই। রুন স্টোনস দিয়ে দেখবো প্রথমে, তারপরে প্রত্যেকটা জিনিসই আবার করে ক্ল্যারিফাই হবে টট কার্ড দিয়ে। ওকে, তো দেখে নিই, পজিটিভ থেকো। এই রিডিং তোমাদের সময়সীমাহীন আর জেন্ডার স্পেসিফিক নেয়, তাই তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো। আর যেটা বলবো যে এই সম্পর্কে তোমরা এটা যদি কথাবার্তা না হয়ে থাকে, মানে নো কন্ট্যাক্টে যদি থেকে থাকো তাহলেও তোমরা দেখতে পারো, বা অন অ্যান্ড অফ কন্ট্যাক্টে থাকছো, মানে একটু কথা হচ্ছে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, সেই ধরনের সম্পর্কের মধ্যে যদি থাকো তাহলে সেটাও, সেই পরিস্থিতিতেও তুমি তোমার পার্টনারের CURRENT FEELINGS এই মুহূর্তে কি সেটা তুমি বুঝতে পারবে। আগামী 72 ঘন্টায় কি পরিবর্তন আসতে পারে সেটা হতে পারে। এটা তোমাদের লং ডিস্টেন্স বা থার্ড পার্টি সিচুয়েশন সব রকমভাবেই প্রযোজ্য হবে। ওকে, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে ভালোবাসার সম্পর্কে এই মুহূর্তে থেকে আগামী 72 ঘন্টার মধ্যে তাদের রিলেশনশিপে কি পরিবর্তন আসতে পারে আর তার পার্টনারের কি CURRENT FEELINGS। আচ্ছা, এটা আননোন স্টোন এসছে, আরেকটি স্টোন দাও এঞ্জেলস। আচ্ছা, দুটো দিয়েছে, ঠিক আছে, দেখে নেবো এবার। আচ্ছা, এই দুটোকে না আমি আলাদা রাখছি, আগামী 72 ঘন্টা, 48 থেকে 72 ঘন্টা কি ঘটতে পারে সেটা এখানে দেখব। আর এই মুহূর্তে তার পার্টনার, তোমার পার্টনারের কি কি CURRENT FEELINGS সেটা দেখব। ওকে, আচ্ছা, আগামী 72 ঘন্টার মধ্যে যেগুলো এসছে সেটা তো পরে দেখছি। এটা হচ্ছে তোমার পার্টনারের CURRENT FEELINGS। এটা দেখতে পাচ্ছি যে ফেহো, ফেহো এসছে, আর কি কি এসছে দেখে নি। ফেহো, কেনাস মেষ রাশি, মেষ, মকর, আর এখানে মেষ, মকর, আর এটা হচ্ছে গিয়ে মিথুন রাশি আর কন্যা রাশি এনার্জি। আর এটা হচ্ছে গিয়ে টিভাস, I think টিভাস, হ্যাঁ টিভাসে হচ্ছে গিয়ে তুলা রাশি আর বৃষ রাশি এনার্জি আর বৃশ্চিক রাশি এনার্জি এসছে। আর এটা তো আননোন, আননোন যেহেতু এটা আমি কোনো রাশি বলতে পারবো না। তো এক্সকিউজ মি, আমি কথা বলতে পারছি না। খুব সম্ভবত তোমাদের মধ্যে কথাবার্তা নেই বা কথা বলার ইচ্ছে থাকলেও কোনো একটা বাধার জন্যে কথা হচ্ছে না, এটা হতে পারে। আর এখানে যেটা এসছে, কর্মক্ষেত্রে তোমার পার্টনারে কিন্তু বেশ উন্নতি আসছে, বেশ একটা আনন্দ এদিকে আছে যে তার উন্নতি রাস্তায় সে এগিয়ে যাচ্ছে। এখানে ধন সম্পত্তি উন্নতি আছে, প্রাচুর্য আছে, এখানে কিন্তু আর্থিক উন্নতির জন্যে খুব চেষ্টা করছে, সফলতা লাভ করছে। কোনো কাজে যদি এগিয়ে গিয়ে থাকে তাহলে এখানে যদি কোনো কম্পিটিশন থাকে বা যদি কোনো রকমভাবে কোনো বিজনেস ওরিয়েন্টেড কোনো কাজ থাকে, তো সেখানে কিন্তু তোমার পার্টনার বেশ উন্নতির দিকে এগোচ্ছে। ওকে, এখানে সেটাই দেখতে পাচ্ছি, ফেহো কিন্তু সেটাই বলছে। এবার দেখবো কেনাস, কেনাস যেটা বলছে এখানে মিথুন রাশি আর মিথুন রাশি এনার্জি এসছে। এখানে সৃজনশীলতা, অনুপ্রেরণা, দৃষ্টি ও উন্নতি। তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে উন্নতির দিকেই লক্ষ্য দিচ্ছে, কাজের প্রচণ্ড চাপ আছে, কাজের দিকে বেশ উন্নতির জন্যে কিন্তু এগিয়ে যাচ্ছে। এইখান থেকেও সেটাই দেখাচ্ছে। এই মুহূর্তে কিন্তু তোমার দিকে যে লক্ষ্য সেটা কিন্তু দেওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু এই কারণেই দিতে পারছে না যে তাকে কাজের মধ্যে প্রচণ্ডভাবে হতে পারে দায়বদ্ধতা, এই ওয়ার্ডটা আসছে দায়বদ্ধতা, হয়তো কাজের মধ্যে এতটাই ও নিজেকে নিয়োজিত করেছে যে তার একটা দায়বদ্ধতা আছে বা তার একটা কি বলবো দায়িত্ব জ্ঞান আছে, সেই দায়িত্বটাকেও সে পালন করছে বলে হয়তো তোমার কাছে আসার চেষ্টা করেও আসতে পারছে না, এই একটা পরিস্থিতি থাকতে পারে। এটা কিন্তু এখানে সেটাই দেখাচ্ছে যে এই মুহূর্তে তার মনের মধ্যে প্রচণ্ড কাজের একটা চাপ রয়েছে। আর টিওয়াস যেটা দেখাচ্ছে ঈশ্বর আইনদাতার নেতৃত্ব, হ্যাঁ খুব সম্ভবত কোনো গ্রুপ লিডার, খুব সম্ভবত ওর হয়তো সিইও বা কোনো রকম অফিসের হায়ার পোস্টে রয়েছে, ম্যানেজার লেভেলে রয়েছে, বা কোনো রকম কোনো গ্রুপ, কোনো হয়তো ম্যানেজার পোস্টে না থাকলেও কোনো প্রজেক্ট লিডার হিসেবে কাজ করছে, সেরকম হতে পারে। তো সেই জায়গায় ওর এই মুহূর্তে কিন্তু বেশ যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, সেই কারণে কিন্তু আর খুব সম্ভবত খুব তাড়াহুড়ো করেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করছে, যাতে কাজটা কমপ্লিট করেই হয়তো তোমার দিকে আসবে, সেরকম কিছু একটা ভাবনা চিন্তা রয়েছে বা সেরকম কিছু একটা ইচ্ছে ওর মধ্যে রয়েছে। তো আননোন যেটা আছে, ও কিন্তু একটু ওর এনার্জি থেকে যেটা আমি বুঝতে পারছি যে ও তোমার সম্বন্ধে জানতে পারছে না বা তোমার সম্বন্ধে জানার ইচ্ছেটা আছে কিন্তু সুযোগ পাচ্ছে না সেইভাবে তোমাকে ফোন করে। বা আমি যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে কি, আমি এই মুহূর্তে গেলে হয়তো হ্যালো হাই এতটুকু হবে, আমি সবটুকু জানতে চাই বা আমি ফুরসত নিয়ে তোমার কাছে বসতে চাই, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি তোমার পার্টনারের কাছ থেকে, যে আমি এই মুহূর্তে গিয়ে একটুখানি কথা বলে আমার মন ভরবে না, সুতরাং আমি কাজগুলো শেষ করি, পুরোপুরি রিল্যাক্স হয়ে তোমার কাছে যাব, এরকম একটা এনার্জি কিন্তু তোমার পার্টনারের কাছ থেকে আমি পাচ্ছি। দেখে নিই আগামী 72 ঘন্টার মধ্যে কি এসছে। আচ্ছা, আগামী 72 ঘন্টার মধ্যে এটা আছে নিউথেস আর এক সেকেন্ড, আর বারখানা, যেটা আমি ভাবছিলাম বারখানা, তোমার আকর্ষণ তো রয়েছে। এটা এই এনার্জিটা হচ্ছে এমপ্রেস এনার্জি। এমপ্রেস বলতে তুলা রাশি বা বৃষভ রাশির এনার্জি। আর নিউথিস যেটা বলছে, এক সেকেন্ড, নিউথিসের এনার্জি যেটা হচ্ছে সেভেন অফ পেন্টিকেলস, অপেক্ষা। নিউথিসের এখানে কিন্তু সীমাবদ্ধতা, তুমি হয়তো বা তুমি কিছু বাউন্ডারিজ ক্রিয়েট করেছো বা কোনোরকমভাবে তুমি একটা প্রয়োজন বা ইচ্ছে নেই এরকম কিছু একটা ইন্ডিকেশন তুমি দিয়েছো সেই কারণে, বা এটা হতে পারে তোমার পার্টনারের ইয়ে। আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা তো যেহেতু আগামী 72 ঘন্টার এনার্জি, আচ্ছা, এখানে নিউট্রিশন এনার্জি থেকে যেটা দেখতে পাচ্ছি যে লড়াই করে হলো, এটা সেভেন অফ পেন্টিকেলসের এনার্জি, সেভেন অফ ওয়ান্স বা সেভেন অফ পেন্টিকেলস। এইখানে যেটা বুঝতে পারছি যে তোমার পার্টনার কিন্তু তোমার কাছে লড়াই করে হলেও আসতে চাইছে, বা যদি কোনো সীমাবদ্ধতা থাকে বা একটা বাউন্ডারিজ তুমি যদি ক্রিয়েট করে থাকো, সে কি কারণে তুমি বাধা বিপত্তি, মানে কোনো একটা আড়ষ্টতা রয়েছে, সে আমি এনার্জিটা যেটা পাচ্ছি যে একটা আড়ষ্টতা রয়েছে বা কোনো একটা বাউন্ডারিজ বা তুমি একটা অনিচ্ছা বা লাস্ট যে কমিউনিকেশনটা হয়েছে তোমাদের মধ্যে সেটার মধ্যে একটা অনিশ্চয়তা বা খুব সম্ভবত এটা অন অ্যান্ড অফ এনার্জি আমি পাচ্ছি যে আলটিমেটলি তুমি হয়তো লাস্টের দিকে একটা অনিচ্ছা বা অশ্রদ্ধা কিছু একটা এমন দেখিয়েছো বা কিছু একটা বাধা ওকে তোমার কাছে আসতে দিচ্ছিল না কোনোভাবে। তো সেই জায়গা থেকে কিন্তু ও সেই বাধাগুলো কেন, মানে আমি যেই এনার্জিটা পাচ্ছি যে তোমার পার্টনার কিন্তু জানে যে তোমার কাছে আসতে হলে একটু সময় নিয়ে আসতে হবে, because এখানে কিছু একটা এমন জটিলতা রয়েছে বা এমন একটা পরিস্থিতি রয়েছে যেখানে আর কি ওর সময় লাগবে তোমার মান ভাঙাতে, বা ওর সময় লাগবে তোমার মনটা বুঝতে, বা সময় লাগবে কোনো একটা সিচুয়েশনকে বুঝে তার একটা পরিপ্রেক্ষিতে একটা স্টেপ নিতে। সেই কারণেই কিন্তু ও এখন এগিয়ে আসতে চাইছে না। এখন এগিয়ে আসলেই এই পরিস্থিতিগুলোকে ও সলভ করার রাস্তা খুঁজে পাবে না, বা একটু সময় লাগতে পারে, সেই সময়টা ওর কাছে নেই। সেই জন্যে কিন্তু ও অপেক্ষা করছে সময়টা বের করার, যে যেই সময় এলে ও এই বাধাগুলো অতিক্রম করে তোমার কাছে বেরোতে পারবে। বারখানা কিন্তু এটাই বলে যে তোমার যে সৌন্দর্য বা তোমার যে আকর্ষণ, সেটা কিন্তু ওকে বারবার করে তোমার দিকে টেনে নিচ্ছে। ওকে, তো এই যে টেনে নেওয়া, সেই জায়গাটাতে ও সব বাধা অতিক্রম করেই যেহেতু আসতে চাইছে, খুব সম্ভবত বারখানা থেকে একটা বসন্তকালের এনার্জি আমি পাচ্ছি, যেখানে আর কি নতুন করে একটা কিছু সাইকেল বা নতুন করে একটা কিছু শুরু করতে চাইছে তোমার পার্টনার। বা নিরাময়। এখানে কিছু একটা পরিস্থিতি এমন রয়েছে যে এনার্জিটাকে ও ক্লিয়ার করে, মানে নেগেটিভ এনার্জিটাকে ক্লিয়ার করে ও পজিটিভলি একটা কিছু হিলিং করতে চাইছে। বা তোমার মনে যদি কোনো রকম মানে কোনো আড়ষ্টতা বা কোনো রকম শঙ্কা থাকে, সেই শঙ্কাটাকে ও কিন্তু কাটাতে চাইছে। ওকে, কেননা আমাকেও বেগ পেতে হচ্ছে যে কি একটা আছে যেটা ও বলতে চাইছে কিন্তু বলতে পারছে না, বা তোমার মনের মধ্যে কিছু একটা আছে যেটা তুমি বলতে চাইছো কিন্তু বলতে পারছো না। একটা আড়ষ্টতা, একটা বাধা, একটা Eight of Cups, Queen of Swords. খুব সম্ভবত তুমি হয়তো ইমোশনালি ওয়াক অ্যাওয়ে করেছিলে, সেই কারণটা ও হয়তো কথায় বুঝতে পারেনি, কিন্তু জেস্চারে বুঝতে পেরেছে যে তুমি কোনো না কোনোভাবে একটু হলেও এড়িয়ে যাচ্ছ। তো সেই কারণটাও ফিল করেছে, কিন্তু ও বুঝতে দেয়নি তোমায়। দেখি তো এইগুলো কি বেরোলো। Queen of Swords, Ace of Pentacles, Ace of Swords, Page of Cups, Lovers, Gemini আমি বলেছিলাম, এস অফ ওয়ান্স, তিনটে এসেস বেরিয়েছে, আর ফাইভ অফ সোর্ডস। এখানে কিছু তর্কতর্কি হয়েছে বা নতুন করে কিছু শুরু করার এনার্জি তো আমি দেখতে পাচ্ছি, তিনটে এসেস এসছে। আমি এটা নিচ্ছি না, বাট এনার্জিটা কিন্তু সেরকমই আছে যে নতুন করে কিছু শুরু করতে চাইছে। King of Pentacles, World card, আবার নিউ চ্যাপ্টার।
এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, এই যে নো কন্ট্যাক্ট পরিস্থিতি বলবো কিনা জানি না, হ্যাঁ সাইলেন্ট, তোমার সাইলেন্সটা ভাঙার চেষ্টা করছে। হতে পারে তুমি কথা বলছো না বা তোমাদের মাঝখানে কথা নেই। এই সব কাপস খুব সম্ভবত আবার করে শুরু করা, মীন রাশি হতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী 72 ঘন্টা থেকে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পার্টনারের কি এনার্জি হতে চলেছে বা কি ঘটতে চলেছে। প্রথমে দেখে নিই তোমার পার্টনারের এনার্জি। প্রথমে এই মুহূর্তে আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের এনার্জি কি এই মুহূর্তে। ওকে, হুম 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 এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ সোর্স, এই মুহূর্তে কথাবার্তা হচ্ছে না, এই দিকে দিক two of swords, five of pentacles, খুব সম্ভবত কথাবার্তা হচ্ছে না, তোমাকে মিস করছে, তোমার সঙ্গে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, তো সেটা তাকে একটু কষ্ট দিচ্ছে। তোমার সঙ্গে সময় কাটানোটা, সময়গুলো ভীষণভাবে ওর মনে পড়ছে, ম্যানিফেস্ট করছে তোমার সঙ্গে দেখা হবে বা দেখা করবে, সেটা ও জানে। মিথুন রাশি খুব স্ট্রং আসছে, বা বৃহস্পতি মিথুন রাশিতেই আছে এখন তোমার পার্টনারের। কিং অফ সোর্ডস, তুলা কুম্ভ মিথুন, এইট অফ ওয়ান্স আর টেন অফ কাপস। মনের মধ্যে বিরাট বড় একটা ইচ্ছে আছে, আশা আছে যে তোমার সঙ্গে কথা হবে, কথা বলবে। তো সুতরাং এখানে কিন্তু ও ধরে রেখেছে যে হ্যাঁ আমার কাজটা শেষ হোক, না হলে আমি কাজে যদি একটু ক্ষতি করি তাহলে আমার বড় লস হবে, সেই লসটা আমি সামলাতে পারবো না, সুতরাং কাজটাকে আমাকে আমি মিটিয়ে নিই, তারপরে আমাকে আমার পার্টনারের কাছে যেতে হবে। কেননা টেন অফ কাপস চাইছে, টেন অফ কাপস মানেই তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, মনের মধ্যে সেই ইচ্ছেটা প্রখর ভাবে রয়েছে। দেখে নিই। আচ্ছা, আগামী 72 ঘন্টা পরে দেখছি কি বলতে চাইছে, আগে দেখে নিই। মনের মধ্যে কি কথাগুলো রয়েছে যেগুলো বলতে চায়, বলতে পারছে না, সেগুলো দেখাও কি বলতে চাইছে, কি বলতে চাইছে। I fail to keep a balance between our parents, your parents and me. খুব সম্ভবত তোমাদের পরিবারের মধ্যে কিছু একটা মানসিক দ্বন্দ্ব বা মানসিকভাবে তোমাদের একে অপরের থেকে একটু দূরত্ব আছে, বা হতে পারে যে ফ্যামিলির মধ্যে একটা ডিসএগ্রিমেন্ট রয়েছে, তো সেই কারণেই কিন্তু হয়তোবা তোমাদের মাঝখানে একটা পার্থক্য এসছে, এটা হতে পারে, বা এখানে যেহেতু পেরেন্টস বলছে, খুব সম্ভবত পেরেন্টস না হয়ে ওটা কাজের জায়গার জন্যেও হয়তো বা তোমার আর তোমার পার্টনার চাইছে যে তোমার সঙ্গে আর তার কাজের মধ্যে একটা ব্যালেন্স সে রাখতে পারছে না, সেই জিনিসটাই কিন্তু এখানে বলার চেষ্টা করছে বা কার্ড সেটাই বলার চেষ্টা করছে। I feel the same for you. এই মুহূর্তে কেন সবসময় কিন্তু একই রকমভাবে ও তোমাকে ফিল করে, এখনও যে মিস করছে সেটাই দেখাচ্ছে। I apologize for whatever wrong I did for you. যাই হোক, যা ভুল হচ্ছে, যা অশান্তি হচ্ছে, বা যা ও মানে ওর যেখানে তোমার কাছে থাকা উচিত বা তোমার কাছে বলা উচিত বা তোমার সঙ্গে থাকা উচিত, সেই জায়গাটা কিন্তু থাকতে পারছে না বলে ওর আফসোস হচ্ছে, ক্ষমাও চেয়ে নিচ্ছে। I don't trust you anymore. এটা কেন? কিছু কিছু সময় কিন্তু ও তোমার উপরে বিশ্বাসটাও হারাচ্ছে, I don't know why. কিছু কথা হয়তো তোমার আর ওর মাঝখানে এরকম হয়েছে যেই কারণে হয়তো তোমাকে ও বিশ্বাস করে উঠতে পারছে না, বা এরকম কিছু একটা কথা বা এরকম কিছু পরিস্থিতি হয়তো এসছে যেটা আর কি তোমার উপরে বিশ্বাসটা একটু টলিয়েছে। You are the most precious. তবুও কিন্তু ও বলছে যে তুমিও কিন্তু ও বলছে যে তুমি আমার কাছে কিন্তু সব থেকে দামি গিফট, ঈশ্বরের কাছ থেকে, ঈশ্বর আমাকে সব থেকে দামি গিফট হিসেবে তোমাকে দিয়েছে, এরকম কিছু একটা বলার চেষ্টা করছে। I wish I could take my words back. Okay, রাগের মতো হয়তো কিছু বলেছিল, সেই কথাগুলো ফিরিয়ে নিতে চাইছে। Okay, I want to reconcile, definitely সে তোমার কাছে ফিরতে চায়। কোন দিকে রাখি? ও কিন্তু তোমার কাছে ফিরতে চায় ডেফিনেটলি, সেটা কার্ডসেও এসছে। Ten of cups. আশা করছে, স্বপ্ন দেখছে, ডে ড্রিমস করছে, কখনো সময় পেলে ও হয়তো সেটাই ভাবছে যে কিভাবে তোমার কাছে পৌঁছাবে। I wish I could offer you a better relationship. তোমাকে একটা ভালো রিলেশনশিপ দিতে চাইছে, কেননা দেখো প্রত্যেকটা মানুষের কাছে একটা কর্ম জগৎটা একটা বাধ্যবাধকতা, ওই জায়গাটা তাদেরকে সেই কমিটমেন্ট দিতেই হবে। তো সেই জায়গাতে কিন্তু এই মুহূর্তে সেই কাজটাকে প্রায়োরিটি দিচ্ছে, সেটা আফসোস তার, কিন্তু ও চাইছে যে তোমাকে আরেকটু ভালোভাবে যদি ট্রিট করতে পারতো, আরেকটু অফোর্ড, মানে সব কিছু তো এফোর্ড করতে পারতো, সব কিছু দিতে পারতো, সব রকমের সুবিধা তোমাকে দিতে পারতো, সেটা আফসোস করছে আর কি। বা সম্পর্ক যদি সেইভাবে স্মুথলি যাচ্ছে না, সেটা কি কারণে যাচ্ছে না, থার্ড পার্টির জন্য হতে পারে, কাজের জন্য হতে পারে, বা থার্ড পার্টি হিসেবে এখানে বাবা মাও হতে পারে বা বন্ধুবান্ধব হতে পারে, কাজও হতে পারে, যে কোনো একটা বাধা যেটা আর কি তোমাদের মাঝখানে আসছে, সেটার জন্যে যে একটা সম্পর্কটা হ্যাম্পার হচ্ছে সেটা কিন্তু আফসোস করছে। সেই জায়গাটা যদি না থাকতো তাহলে তোমাকে আরেকটু ভালোভাবে ট্রিট করতে পারতো, সেটাই বলছে। বললাম না, I can't afford your dreams. তুমি মানে কিছু কিছু আশা আকাঙ্ক্ষা তোমার আছে যেগুলো ও জানে যে ও তোমার ফুলফিল করতে পারবে না, সেই জন্যে হয়তো খাটনি করছে, সেই জন্যে হয়তো আরেকটু ভালো করে যাতে তোমার ট্রিট করতে পারে, সেই জন্যে হয়তো আরও বেশি করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছে। এরকম একটা পরিস্থিতি আছে যে না আরেকটু ভালো করে নিজেকে আয় করি তাহলে হয়তো আমি আমার পার্টনারকে আরেকটু সুন্দর করে রাখতে পারবো, এরকম কিছু একটা। দেখে নিই আগামী 72 ঘন্টা, 48 থেকে 72 ঘন্টাতে কি উন্নতি আসতে পারে এ সম্পর্কে। আগামী 48 থেকে 72 ঘন্টা কি ঘটতে পারে দেখে নিই উন্নতি। আচ্ছা, কিং অফ ওয়ান্স। আগামী 48 থেকে 72 ঘন্টা কি ঘটতে পারে এই সম্পর্কে। ওকে, এখানে king of wands, six of cups, ten of wands, emperor R page of cups. তোমার কাছে ক্ষমা তো চাইবে, ডেফিনেটলি তোমার কাছে ক্ষমা চাইবে, রোম্যান্টিকলি তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। তোমাদের মধ্যে বয়সের পার্থক্য থাকতে পারে, বা I think এখানে বাড়ির বয়োজ্যেষ্ঠদের একটা দখল তো আছে, সেটা আমি দেখতে পাচ্ছি, বা সন্তানদের। আচ্ছা, সন্তানদেরও হতে পারে। দেখে নি আগামী 72 ঘন্টা থেকে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা কি পরিবর্তন আসতে পারে তোমাদের সম্পর্কে। আগামী 48 থেকে 72 ঘন্টায় কি পরিবর্তন আসতে পারে সম্পর্কে। স্ট্রেস করছে, আচ্ছা আচ্ছা, ভীষণভাবে স্ট্রেস করছে, কিন্তু স্ট্রেসটাকে সামলাতে না পেরে ও কিন্তু অ্যাকশন নেবে, যোগাযোগ করার চেষ্টা করবে, একটা অ্যাকশন নেবে। এখন কি অ্যাকশন সেটা দেখবো। ওকে, এস অফ ওয়ান্সটা কিসের জন্য? Ace of wands, page of cups কি ঘটবে? Ace of wands, page of cups কি ঘটবে? এস অফ সোর্স কথা বলতে আসবে, ক্লিয়ারিটি দেবে, কি কথা বলবে, কি বলবে? Ace of wands, page of swords, page ace of wands, ace of swords R page of cups কি বলতে চাইছে? পেজ অফ পেন্টিকেলস, তোমাদের মধ্যে কথাবার্তা হবে। Queen of swords, page of pentacles, definitely কথাবার্তা হবে, যোগাযোগ হবে, সামনে এসে কথা বলার চেষ্টা করবে।
আগামী 48 থেকে 72 ঘন্টায় কি পরিবর্তন আসবে? Ten of Pentacles. Ten of Pentacles বলতে রিলেশনশিপের একটা নতুন শুরু। পেজ অফ কিং অফ, আচ্ছা এখানে টেন অফ পেন্টিকেলস কেন এলো? এটা কি? টেন অফ পেন্টিকেলস ক্লিয়ারিফাই করো। টেন অফ পেন্টিকেলস কি বলতে চাইছে? ওয়াও, ওয়াও, দেখো এখানে হ্যারোফেন না, Temperance, Lovers, King of Cups আর সান কার্ড, তোমাদের মধ্যে মিলন হবে, ফিজিক্যাল ইন্টিমেসিও হতে পারে, এটা দেখতে পাচ্ছি। লাভার্স, টেম্পারেন্স, যাদের আর কি সম্ভাব্য আছে ফিজিক্যাল হওয়ার। ও মাই গড, আমি কার্ড পুড়িয়ে যাচ্ছি, আগুনটা এতটাই বেশি যে আমার কার্ডটা পুড়িয়ে দিও না ভাই। ভীষণ ইমোশনাল তোমার পার্টনার, যা দেখতে পাচ্ছি। King of Cups, king queen হতে পারে, এনিথিং, মানে ছেলে বা মেয়ে যেই হতে পারে, এখানে জেন্ডার স্পেসিফিক নয়। তাহলে তোমার পার্টনারে কিন্তু ভীষণভাবে তোমার প্রতি আকর্ষণ আছে, সে কিন্তু চাইছে এক জায়গায় হওয়া। Six of Cups, Lovers, Sun card, এখানে কিন্তু সিংহ রাশি এসছে, মিথুন রাশি এসছে, বৃশ্চিক রাশি এসছে, বৃষভ কন্যা মকর এসছে। তো সেই মানুষটি কিন্তু সত্যিই তোমার কাছে এসে তোমার সঙ্গে একটা রিস্ক সে নিতে চাইছে। Fool card, ওকে, লাস্ট। আগামী 48 থেকে 72 ঘন্টায় কি ঘটতে পারে? আগামী 48 থেকে 72 ঘন্টায় এই সম্পর্কে কি ঘটতে পারে একটু দেখিয়ে দাও এঞ্জেলস। আগামী 48 থেকে 72 ঘন্টায় কি ঘটতে পারে? এক্সপ্রেস, ইয়া ডেফিনেটলি বলো না। আগামী 48 থেকে 72 ঘন্টায় কি ঘটতে পারে এই সম্পর্কের মধ্যে? প্লিজ কার্ড দাও। থার্ড পার্টি ডেফিনেটলি আছে। থার্ড পার্টি বললামই, এটা হতে পারে কাজ বা হতে পারে বাড়ির লোক। গো আউটসাইড, তোমরা দুজন এক বাইরেও দেখা করতে পারো। Wow, love, believe, union, definitely তোমাদের ইউনিয়ন হওয়ার সম্ভাবনা আছে।
বিশ্বাস রাখতে হবে, ভালোবাসাটার উপরে বিশ্বাস রাখতে। ডিপ্রেশনে যাবে না, কান্নাকাটি বা হতাশ হওয়ার সম্ভাবনা, মানে হতাশ হলে কিন্তু সম্ভাবনাটা নষ্ট হবে। দেখে নিই আগামী 48 থেকে 72 ঘন্টা কি ঘটতে পারে এই সম্পর্কে। 48 থেকে 72 ঘন্টা কি ঘটতে পারে। Pay attention to the sign, sign synchronicities ঈশ্বর কিন্তু তোমাকে দেখাচ্ছে, সুতরাং কি ঘটতে পারে সেটা কিন্তু আন্দাজ তুমি পেয়ে যাবে। ওয়াও, কি আছে দেখে নি। সুন, খুব সম্ভবত তোমার সঙ্গে যোগাযোগ করবে, ফোন করবে, মেসেজ করতে পারে। ব্যালেন্স, বারবারই বলছি তুমি নিজের এনার্জিটাকে ব্যালেন্স রাখো। Wow, marriage, freedom, infatuation. Infatuation একটা কিন্তু ভ্রম ছিল ওর, খুব সম্ভবত একটা কিছু ভ্রম ছিল ওর, সেই ভ্রমটা থেকে বেরিয়ে এসছে। একটা আশঙ্কা বা একটা ভ্রম ছিল, সেটা থেকে বেরিয়ে এসছে। হয় বিয়ের প্রস্তাব দিতে পারে, বা তোমরা যদি বিবাহিত হয়ে থাকো তাহলে খুব সম্ভবত ট্রু লাভ। কি ঘটতে পারে আগামী 72 ঘন্টা 48 ঘন্টার মধ্যে? সুন কি ঘটবে? মেসেজ তো করবে দেখতে পাচ্ছি। টেক এ ব্রেক, ও কাজের থেকে ব্রেক নেবে আর কি। Wow, I told you, I told you, just see. Oh my God, just see. <laughs> ও তোমার বিশ্বাস অর্জন করবে। এই যে মাঝখানে গ্যাপ পড়ছে বা একটা ছাড়ো ছাড়ো ভাব রয়েছে, সেইটা কেন সেটা কিন্তু বিশ্লেষণ করবে। রোম্যান্টিক ফিলিংস, তার কিন্তু তোমার প্রতি প্রচুর রোম্যান্স জমছে। জেন্ডার রুলস, এখানে একটু হলেও কন্ট্রোলিং হবে সে, আমি সেটা দেখতে পাচ্ছি। এটা আমার কাছে এরিস কার্ড বলতে পারো, বা একটা এরিস বা ক্যাপ্রিকর্ন কার্ড বলতে পারো, যে আমার এলাকা, আমার জিনিস বা আমার সম্পর্ক আমি আমার মতন করে একটা কি বল পজেশন, মানে নিজের নিজের করে রাখবো, সেটা আমি কিভাবে রাখবো সেটা আমি জানি, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। আর আমি একটু আগেই বললাম যে তোমাদের মধ্যে একটা ইন্টিমেসি হওয়ার চান্সেস আছে। সো এই হচ্ছে গিয়ে তোমাদের এনার্জি যা আমি আন্দাজ করছিলাম। ওকে, 26 26 দেখিনি গাইডেন্স কি আছে, তারপরে এই রিডিং শেষ করবো। জাস্ট গাইডেন্স দিয়ে দাও, এই সম্পর্কের মধ্যে কি গাইডেন্স তুমি দিতে চাইছো। You are good enough, সত্যি তুমি কিন্তু সঠিক, তুমি যতটুকু করেছো, যা করেছো সম্পর্কের জন্যে একদম ঠিক, এর বেশি কিছু করতেই যাবে না, ওভার গিভিং করবে না।
Have faith in your dreams, তুমি যে স্বপ্নটা দেখেছো তার উপরে বিশ্বাস রাখতে বলছে। এখানে লাভ বিলিভ এসেছিল, বিশ্বাস করতে হবে ভালোবাসার উপরে। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড, এই সম্পর্কের জন্যে কিন্তু একটু হলেও অ্যাডজাস্টমেন্ট করতে হবে তোমাকে, সেটা আগে থেকেই ঈশ্বর বলে দিচ্ছে। প্রত্যেকটা সম্পর্কের জন্য কোথাও না কোথাও কিছু না কিছু অ্যাডজাস্টমেন্ট করতেই হয়। End of a tough cycle approach, আগামী দিনগুলোতে এই সম্পর্কের মধ্যে যে ক্যাপ্রিকর্ন এসছে, আর কি এসছে, কন্যা রাশি এসছে, এই যে কি বলবো, যে কোনো সম্পর্কে যে একটা টানাপোড়েন থাকে সেই জায়গা থেকে টানাপোড়েন থাকে সেখানটা কিন্তু একটু অ্যাডজাস্টমেন্ট করতেই হয়। আর এখানে কিন্তু বলেই দিল একটা পরিস্থিতি যেটা আর কি খুব টাফ ছিল সেটার একটা অবসান হতেই চলেছে। ওকে, আর কিছু বলবে অ্যাঞ্জেলস, কিছু গাইডেন্স, কি করা উচিত আমার কালেকটিভদের? লাস্ট একটা card, time to heal, time for healing. বললাম না কিছুক্ষণ আগেই কার্ডের মধ্যে এসেছিল যে ও এসে কিন্তু তোমার মানসিক যে অস্থিরতা আছে সেটা কিন্তু উপশম করার চেষ্টা করবে, সেটা থেকে তোমাকে বের করার চেষ্টা করবে। প্রসপেরিটিজ লাইজ অ্যাহেড, আর্থিক উন্নতি হতে চলেছে। Step out of comfort zone, তোমাকে কিন্তু ঘর থেকে বের করে নেবে। আর কি আছে, নর্থ নোড এসছে, রাহুর একটা একটা অ্যাক্টিভেট থাকবে, যেহেতু ফিজিক্যাল ইন্টিমেসির ভীষণভাবে ক্রেভিং থাকবে। আর এখানে show the world real you, এখানে কুম্ভ রাশিও এসছে, show the world real you, সত্যি কথাগুলো কিন্তু অটোমেটিক ইমোশনালি বেরিয়ে আসবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যদি মনে হয় যে ক্রিস্টালস নেবে, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ক্রিস্টালে ক্যাটালগ আছে, ক্যাটালগে ক্রিস্টাল দেখে তোমরা অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা বুক করে নিতে পারো। সিওডি নেই, ক্যাশ অন ডেলিভারি নেই। তোমরা অনলাইন পেমেন্ট করে তোমাদের ক্রিস্টালস তোমরা বুক করে নিলে 12 দিন, ম্যাক্সিমাম 12 দিনের মধ্যে পৌঁছে যায় জিনিস। ওকে, আর এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে। Thank you for watching my video, have fun. আজকে অর্পিতা বিদায় জানাচ্ছে, বাই বাই, ভালো থেকো সবাই।